হ্যালো ছোট্ট সোনামণিরা, welcome to B R learning school. আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। Purple colour, red colour, yellow colour, pink colour, sky blue colour. আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ। পিঙ্ক কালার বাংলা স্বরবর্ণ অ, অতে অলি, অতে অলি উড়ে যাচ্ছে ফুলে। আ, আতে আমটি আমি খাবো পেরে। রসই, রসইতে ইলিশ ভাজা খেতে মজা। পার্পেল কালার দীর্ঘই, দীর্ঘইতে ঈগল হলো পাখির রাজা। রসৌ, রসৌতে উট চলেছে মরুর দেশে। দীর্ঘ, দীর্ঘউতে উষা হাসে পূব আকাশে। দীর্ঘ। স্কাই ব্লু কালার রি, রিতে ঋণ করা ভালো নয়। এ, এতে এক্কা গাড়ি ওই ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। বাংলা ব্যঞ্জন বর্ণ। রেড কালার ক, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয়ে খরগোশটি পালায় ছুটি। গ, গয়ে গরু খায় সবুজ ঘাস। পার্পেল কালার ঘ, ঘয়ে ঘুঘু পাখি নাচছে দেখো। উ, ওয়ে নৌকা মাঝি ব্যাঙ। চ, চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং। ইয়েলো কালার ছ, ছয়ে ছাগলছানা লাফিয়ে চলে। বর্গীয় জয়ে জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝয়ে ঝিনুকের ভিতর মুক্তা থাকে। ইয়, ইয়তে মিয়া চলে রোদে ঘেমে। ট, টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডয়ে ডিম খায় পুষ্টি পায়। ঢ, ঢয়ে ঢোলি ভায়া ঢোল বাজায়। মধ্যাহ্ন, মধ্যাহ্নয়ে হরিণ ছানা ঘুরে বেড়ায়।
স্বরে অ, স্বরে আ, রস্বই দীর্ঘই, রস্যউ দীর্ঘ উ, রি, এ, ঐ, ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মধ্যাহ্ন।